আমাদের সাথে মাত্র পাঁচ মিনিট যুদ্ধ করার মতন ক্যাপাসিটি আপনাদের নাই।
এবার ময়ূখ ও ভারতকে কঠিন হুমকি দিল বাংলাদেশের এক তরুণ। ভারতীয় সম্প্রচার মাধ্যম রিপাবলিকান বাংলার বিতর্কিত উপস্থাপক ময়ূখ রঞ্জন তার আলোচনা অনুষ্ঠানে আনেন বাংলাদেশের রাজনৈতিক কর্মী তারিকুল ইসলামকে। আলোচনা অনুষ্ঠানের কিছু ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। সেখানে দুজনকে হুমকি, ভারত ও বাংলাদেশ দখল ও মানচিত্র থেকে মুছে ফেলার হুমকি দিতে দেখা যায়। তারই একটি ভিডিও ক্লিপ চারিদিকে ছড়িয়ে পড়েছে। বাংলাদেশের তারিকুল বলেন, আমি আপনাকে বলি, ময়ূখ শেখ হাসিনাকে যারা অবৈধভাবে আশ্রয় দিয়েছে এবং ভারত বাংলাদেশ নিয়ে নানা ভুয়া সংবাদ ছড়াচ্ছে। তখন তারিকুল ইসলামকে কথা না বলতে দিয়ে ময়ূখ রঞ্জন উত্তেজিত হয়ে বলেন, ভুট্টা চুরি করতে আসেন কেন ভারতে? নিজ দেশের প্রধানমন্ত্রীর অন্তর্বাস চুরি করেন কেন? এটি আপনাদের স্বাধীনতা? ময়ূখ আরও উত্তেজিত হয়ে বলেন, দেশ চুরি করে নিব। তিনি আরও তারিকুলের উদ্দেশ্যে বলেন, আবার গ্যাসের ঔষধ খেতে ভুলে গেছে। তারিকুল আরও চিৎকার করে বলেন, ভারতকে মানচিত্র থেকে মুছে দিব। পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম যদি বাংলাদেশে আরেকটা লাশ পড়ে, এই রাজ্যগুলোকে শ্মশানঘাট বানিয়ে ফেলব, ফুটবল খেলার মাঠ বানাবো। পরে তারিকুল বলেন, আপনি আমাকে কথা বলার সুযোগ দিচ্ছেন না। ময়ূখ আবার বলেন, মোহাম্মদ ইউনূস দেশকে চালাতে পারছেন না। ময়ূখকে এভাবে খেয়ে দেওয়ায় অনেকেই তরিকুলকে ধন্যবাদ দিচ্ছেন, কারণ ভারতের পশ্চিমবঙ্গের সাংবাদিক এই টিকটকার ময়ূখ রঞ্জন ঘোষ সবসময় বাড়াবাড়ি করে। তার সংবাদ উপস্থাপনার ধরন নিয়ে বাংলাদেশ তথা ভারতেও তিনি বিতর্ক সৃষ্টি করে। অনেক দর্শক তার উচ্চকণ্ঠ এবং অঙ্গভঙ্গিকে মলম বিক্রেতা কিংবা জোকারের সঙ্গে তুলনা করেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার উপস্থাপনাকে অতিরঞ্জিত এবং নাটকীয় বলে সমালোচনা হয় অহরহ। যদিও অনেকে মনে করেন এটি কেবলমাত্র টিআরপি বাড়ানোর কৌশল, কিন্তু এই লম্ফঝম্প প্রকৃত সাংবাদিকতার মানকে ক্ষুণ্ণ করে। তাই তাকে অনেকেই অনেকভাবে পচায়, অনেকেই বোঝানোর চেষ্টাও করেন। বাংলাদেশকে অনেকেই তার অনুষ্ঠানে উপস্থিত হয়ে বেশ কয়েকবার ধুয়ে দিয়েছে, তবুও সে ভালো হচ্ছে না। তাই তার সাথে তার মতো ব্যবহার করার বিকল্প নেই। কি বলেন আপনারা বন্ধুরা? মন্তব্যের ঘরে জানাতে পারেন যে কোনো মতামত। আর গোটা বিশ্বের সর্বশেষ সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।